হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন ঈশ্বরের আশীর্বাদে সুস্থ আছেন, ভালোই আছেন। তো আজকে না অনেক দিন পর আমার ঠাকুমার কথা প্রচণ্ডভাবে মনে পড়ছিল। এমন নয় যে আজকে স্পেশালি এখনই মনে পড়ছে, প্রত্যেকটা সময় ওনাকে মনে পড়ে। কেন কি না উনি ছিল মানে আমারই না, সাধারণত সব নাতি নাতনিদের কাছে ঠাম্মা কিন্তু একটা প্রিয় একটা মানুষ হয়, ঠাম্মা দাদু কিন্তু আমার কাছে একটু অন্যরকমই ছিল। বহু বছর পর্যন্ত জানেন আমি ওনাকে না মা বলে ডাকতাম। যাক, সেসব নয় আলাদা কথা। তো কেন মনে পড়ছিল বিশেষ কারণটা হচ্ছে এই যে তাল ক্ষীর। আমার ঠাম্মা না খুব ভীষণ ভালোবাসতেন এই তাল ক্ষীরটা খেতে। উনি বানাতেনও খুব সুন্দর, সেটা বানিয়ে একদম শুকনো শুকনো করে কীভাবে বানাতেন যে খুব মানে খুবই প্রিয় ছিল ওনার। আর যখন এই তালের সময় তাল উঠতো উনি তখনই বলতেন, চল একদিন তাল ক্ষীর বানাই।
পুরোটা দিয়ে দিলাম।
তো আজকে এটা বানাচ্ছিলাম আর ওনার কথা ভীষণভাবে মনে পড়ছিল। আজকে যদি উনি দেখতো যে আমি নিজে হাতে বানাচ্ছি, হয়তো ভীষণ খুশি হতো। তো যাকগে, এই যে যথারীতি আমি বসিয়ে দিয়েছি তাল, চিনি, দুধ, এই নারকেল সমস্ত কিছু দিয়ে তালটাকে সুন্দরভাবে ফোটাতে হবে। আর এই তালটাকে কন্টিনিউয়াসলি নাড়াতে হবে, নাহলে না নিচ দিয়ে লেগে যায়, সেটা আবার বেশ ভালো দেখায় না, ভালো লাগে না, গন্ধটা ভালো লাগে না। তো সেই জন্য আমি এটা কন্টিনিউয়াসলি নাড়াচ্ছিলাম আর সমস্ত কিছু নারকেল টারকেল দিয়ে এটাকে ফুটতে দিয়েছিলাম। বেশ খানিকটা টাইম লাগে এটা হতে। আর এদিক থেকে উপরি পাওনা হচ্ছে কি বলুন তো, পাশের বাড়ির দুটো বোন আছে, ওরা আবার আমাকে ডাকছে ওখান থেকে। কেন জানেন? দাঁড়ান একটু পরেই বুঝতে পারবেন। মানে এটা আমার এক্সট্রা পাওনা হয়ে গেছে আজকে। ওদের বাড়িতে বানিয়েছে তালের বড়া, তাই ওই যে ওরা দুজনা মিলে আমাকে দিতে এসছে তালের বড়া। তো কে কে এই বছরে তালের বড়া খেয়েছেন অবশ্যই জানাবেন, আর তাল ক্ষীরটা কার কার প্রিয় অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই।
ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় নিজের খেয়াল রাখবেন। ততক্ষণের জন্য আমি এই তালের বড়াটার মজা নিয়ে আর ওদের সাথে একটুখানি গল্প করি। টাটা।